One two three four. Military no more. One two three four. সেনা শাসন no more. One two.
এই পাহাড় থেকে সেনা শাসন এই প্রত্যাহার করতে হবে। এই পাহাড় থেকে সেনা শাসন।
আর্মি চমৎকার, দর্শকদের পাহারাদার। এসো ভাই, এসো বোন, ধর্ষকের বিরুদ্ধে, সেনা শাসনের বিরুদ্ধে, পাহাড় থেকে সমতলে লড়াই হবে সমান্তরে।
এই জালো জালো, এই জালো রে জালো, এই সেনা শাসনের রাস্তা না, এই জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও, এই সেনা শাসনের রাস্তা না।
খাগড়াছড়িতে এই যে ধর্ষণ বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে।
রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক। দিনব্যাপী জুম্ম ছাত্র জনতার ব্যানারে যখন অবরোধ পালন করছিল, সেই অবরোধ পালন চলাকালে ঠিক দুপুর বারোটায় খাগড়াছড়ি সদর উপজেলা এবং নারায়ণখাইয়া মধ্যস্থলে সেটলাররা সংঘবদ্ধভাবে অবরোধকারীদেরকে হামলা করেছে। সেখান থেকে শুরু করে পরবর্তীতে আমরা দেখেছিলাম মহাজন পাড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সেই পাহাড়ি এবং সেটলারদের মধ্যে দ্বন্দ্ব সেখানে সৃষ্টি হয়েছে। পাহাড়িদের দোকান থেকে শুরু করে বিভিন্ন ঘরবাড়ি ভাঙচুর হয়েছে। বন্ধুগণ, আমরা দেখেছি সেই সন্ধ্যা দিকে খাগড়াছড়ি যে ইয়ঙ্গ বুদ্ধ বিহারে সেখানে সেটলার দুজন সেটলাররা সংঘবদ্ধভাবে পরিকল্পিতভাবে দুজন যুবককে কুপিয়ে কুপিয়েছিল বন্ধুগণ, কুপিয়ে জখম করেছিল। এই ঘটনার ধরতে না ধরতে আমরা দেখেছি আজকে আজকে দুপুর দিকেও আমরা দেখলাম ওই অবরোধ চলাকালীন যখন গুইমারা সদর এলাকায় পিকেটে হচ্ছে পিকেট শান্তিপূর্ণভাবে পিকেটিং করছে, সে ঠিক সময়ে আমরা দেখে ফেলা দেখতে পেলাম সেখানকার যে গুইমারা রিজিয়নের সেনাবাহিনী, তারা হচ্ছে সেখানকার যে স্থানীয় যে সেটলার বাঙালিদেরকে উস্কানি দিয়ে সে রামেশ্বর নামে এক এলাকায় যে পাহাড়িদের ঘরবাড়ি এবং মারমা জাতিসত্তাদের যে ঘরবাড়ি দোকানপাটে অগ্নিসংযোগ করেছিল। এবং আমরা দেখেছি যে সেটলারদের সেটলারদেরকে মদত দেওয়ার সময় সেখানে সেনাবাহিনী উপস্থিত থাকলেও সেটলারদেরকে কোনো বাধা দেওয়া হয়নি বন্ধুগণ। বরং যারা যে প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলেছিল, যারা সেখানকার মারমা, চাকমা, ত্রিপুরা যারা সংগঠিত করে প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলেছিল, সেই প্রতিরোধ সংগ্রামী সহযোদ্ধাদেরকে সেই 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 পাহাড়িদেরকে সেনাবাহিনীরা বিনা উস্কানিতে গুলি করে হত্যা করেছে।